আসসালামু আলাইকুম, আমি Brinta Cooking থেকে রান্না করে চলে আসলাম। আজকে আমি দেশি মুরগি রান্না করব। দেশি মুরগি রান্না করতে আমার কি কি লাগবে সব জিনিসগুলো এখানেই রেখে দিয়েছি। এখানে আমি রেখে দিয়েছি মশলা, আদা বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, শুকনা মরিচ বাটা। এখানে রেখে দিয়েছি এলাচি, লবঙ্গ, দারচিনি, তেজপাতা। নতুন আলু রেখে দিয়েছি, সরষার তেল, সয়াবিন তেল। প্রথমে প্যানটা চুলায় বসিয়ে দিলাম, চুলাটা ওপেন করলাম। এখন কিছুটা সরষার তেল দিয়ে দেব। বাকিটা সয়াবিন তেল দিয়ে দেব। এইভাবেই আমার মা মাংস রান্না করে, আমি সেইভাবেই মাংসটা রান্না করতেছি। মায়ের হাতে রান্নাটা খুবই মজা লাগে। আমার মা কিভাবে মাংস রান্না করে আপনাদের সেটাই আজকে দেখাবো। কিছু সময় নাড়া দিয়ে মাংসটা ঢেকে দেব। পানিটা শুকিয়ে আসলে তারপর মশলাটা আমি অ্যাড করব। কিছুক্ষণ জাল দেওয়ার পরে দেখি অবস্থা কি। এখন আমি লবণটা অ্যাড করব, এই মশলাটাও অ্যাড করব। পানিটা শুকিয়ে আসছে, এখন মশলাটা আমি অ্যাড করব। এখন আমি মশলাটা অ্যাড করব।
মশলাটা অ্যাড করার পরে কালারটা অনেক সুন্দর চলে আসছে। মাংসটা আমার কষানো হয়ে যাচ্ছে, কালারটাও খুব সুন্দর চলে আসছে। এখন আলুটা আমি অ্যাড করে দেব। আমি গরম পানিটা অ্যাড করে দেব। গরম পানি বসিয়ে দিয়েছিলাম চুলায়। ঝোলের পানিটা দিয়ে দিলাম। মাংসটা হয়ে গেছে, কালারটাও খুব সুন্দর চলে আসছে। বলে ঢালার পরে কালারটাও সুন্দর আসছে, দেখতেও খুব ভালো লাগতেছে।